নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো chicken korma. তো আমি সাদা chicken korma বানাবো, হোয়াইট চিকেন কোরমা বানাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, chicken korma বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে রাখা আছে। তো চিকেনটাকে প্রথমে আমি একটুখানি ম্যারিনেট করে নেব। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এক চামচের মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, এটাকে সাইড করে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। দিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটু আদা, আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এবার আমি পেঁয়াজ নিয়েছি এখানে তিনখানা, এখানে তিনখানা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু ছোট ছোট করে কেটে এটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাও কেটে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে এটাকে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমি বেটে নিয়েছি, একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি একটু সাদা তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এখন দেখুন একটু গোটা গরম মশলা, দারচিনি, লং, এলাচ আর গোলমরিচ। তো এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সেটাকে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এবার এই মশলাটাকে আমি সুন্দর করে খুব ভালো করে ভেজে নেব। এখন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে ভাজবো। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা তো ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে দেখুন আমি এখানে দই নিয়ে নিয়েছি কিছুটা একটা বাটিতে। তো দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি আমি। তো দই ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচের বেশি একটু দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো। তো এবার এটাকে আমি খুব ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেব, মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি মশলাটাকে। আর এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাজু আর একটু চার মগজ। তো এটাকেও আমি বেটে নেব শিলনোড়াতে। তো দেখুন বন্ধুরা, এদিকে মশলাটাও খুব ভালো ভাজা হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এটাকে এখন একটু কষিয়ে নেব খুব ভালো করে। এটাকে এখন একদম তেল বেরোনো পর্যন্ত একটু কষাবো। তো দেখুন বন্ধুরা, চিকেনটা তো এখানে কষা হচ্ছে। এখন আমি বাকি আর একটু মশলাটা করে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা তো ওদিকে কষা হচ্ছে, আর এখানে আমি একটা এই এটা বেটে নেব কাজু আর চার মগজকে। বন্ধুরা, কাজুটাকে বেটে নিয়েছি, এবার এই বাটিতেই আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেনটা তেল বেরিয়ে গেছে, চিকেনটা মোটামুটি তেল বেরিয়ে গেছে, কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে, তো সেই দইটাকে দিয়ে দিচ্ছি। তো এখন এটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, দইটা দেওয়ার ফলে দই থেকে কতটা জল বেরিয়ে গেছে। তো এখন এই জলটাকে কিন্তু আমি একদম শুকিয়ে নেব, পুরো তেল বেরোনো পর্যন্ত। তো এটাকে এখন পুরোটাই শুকাবো। তো দেখুন বন্ধুরা, চিকেনটা পুরো কষা হয়ে গেছে আর পুরো তেল বেরিয়ে গেছে। তো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু কষাতে খুব ভালো করে হবে, নাহলে কাঁচা পেঁয়াজের গন্ধ থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন এটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর পুরো দেখুন তেল বেরিয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি কাজুটা চার মগজটা বেটে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিচ্ছি। তো সেটা দিয়ে দিয়েছি। আর এটা ধুয়েই আমি একটু হালকা গরম জল দিয়ে দিচ্ছি, একটু অল্প গরম জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ফোটা শুরু করে দিয়েছে, গরম জল দিয়েছি তো। আর আপনারা কিন্তু জল সবসময় তরকারিতে একটু গরম জল দেবেন, তাহলে তরকারির টেস্টটা, যে কোনো তরকারিতে, শুধু চিকেন বলে না, তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন ফোটা শুরু করে দিয়েছে। আর এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি দুধ, এক বাটি দুধ আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গরুর দুধ দিয়ে দিয়েছি। আপনারা দুধের বদলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। আমার কাছে ফ্রেশ ক্রিমটা নেই যেহেতু, সেই জন্য আমি দুধ দিয়েছি। তো আপনারা চাইলে ক্রিমও দিতে পারেন। তো দেখুন দিয়ে দিয়েছি। তো এবার আমি এটার মধ্যে আর একটু অল্প পরিমাণে লবণ দেবো, কারণ লবণটা আমি প্রথমে কম দিয়েছিলাম, তো আর একটু লবণ আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, অল্প পরিমাণে। তো এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য, মিডিয়াম আঁচে। তো এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য, মিডিয়াম আঁচে। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখবো চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা।
రాకెట్ పోతుంది, ఇది పోతుంది.
হ্যাঁ দেখুন চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা বাকি মশলা আমি দিয়ে দেব।
పోయింది.
তো দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা, দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো,
అదల్లా ఏంటి అంటే ఇది బుల్లెట్ ప్రూఫ్.
দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে ওপর থেকে দিয়ে দেবো আমি একটু ধনেপাতা কুচি।
రాకెట్
তো এবার ধনে পাতাটাকে আমি মেশাবো না, উপর থেকে এইভাবেই রেখে দেবো। এবার আমি এই চিকেনটাকে আবারও তিন থেকে চার মিনিট একদম কম আছে লোতে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চিকেন কোরমা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা খেতে এত টেস্টি হয় কি বলবো আপনাদের। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সব কিছু, জিরা রাইস, সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের দেখে কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট অন্তত করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।